আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি কি রান্না করব তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে রান্না করব গরুর মগজ। অনেকে ভুনা খায়, আবার অনেকে ভাজি খায়। আমি আজকে ভুনা করব, সেটা কীভাবে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রথমে আমি পেঁয়াজ কুচি এগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে মশলাগুলো দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ, লবণ, পরিমাণ মতো লবণ দেবেন। যাদের মগজের পরিমাণ বেশি তারা একটু বেশি দিবেন। আমার মগজের পরিমাণটা কম, একটা গরুর মগজ খুবই কম থাকে, যত বড় গরুই হোক কম থাকে, তাই কম কম করে সব মশলাপাতি দিয়ে দিলাম। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য পাত্র দিয়ে ঢেকে দিয়েছি। এই যে পাত্র, কিছুক্ষণ পর পাত্র ঢাকনাটা তুললাম, তুলে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা কিন্তু সুন্দর কষানো হয়ে গিয়েছে। এবার আমি মগজটা দিয়ে দিলাম। আর মগজ তার একটুখানি ইয়ে ছিল, মাথার হাড় ছিল, ওইটাও আমি দিয়ে দিয়েছি মগজের মধ্যে। যেহেতু এটুকুর জন্য আর আলাদা করে রান্না করতে পারবো না, তাই ভাবলাম একসঙ্গে রান্না করি। মগজটা আমি কাটিনি, রান্না করতে করতেই ভাজনি দিয়ে কেটে দিব, তাই আলাদা করে আর কাটিনি। মশলার মধ্যে দিয়ে দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখেন। এরপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কড়াইয়ের সঙ্গে পুড়ে না যায় বা লেগে না ধরে। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর একটু যাতে ভালো করে সেদ্ধ হয় তাই সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি। এটা কম বেশি সবাই পছন্দ করে, ভালো করে রান্না করতে জানলে। আমি আবারও ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একদম সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিব, যাতে কোনো গন্ধ না থাকে বা কাঁচা কাঁচা ভাবটা না থাকে। সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। আমার কাছে ভাজিটাও ভালো লাগে, আবার ভুনাটাও ভালো লাগে। এটার ঝোল, মগজের ঝোল কিন্তু বেশ মজা, গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। দেখেন মগজটার ঝোল কিন্তু একদম শুকিয়ে এসেছে। এভাবে ভাজা ভাজা করব। দেখেন খুব সুন্দর হয়েছে, অসাধারণ। আপনারা কি দিয়ে খান কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু মগজের মধ্যে শুধু পেঁয়াজ আর মশলা ছাড়া কিচ্ছুই দেব না, কোনো তরকারি আমি অ্যাড করব না। আমার কাছে কোনো তরকারি দিয়ে এটা ভালো লাগে না। কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি একটু গরম পানি দিয়ে দিলাম। বেশি পানি দেব না, কারণ আমি কষাইছি খুব সুন্দর করে। বেশি পানি দিলে তরকারিটা তেমন ভালো লাগবে না, তাই কম করে আমি ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পাত্র দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে 4-5 মিনিট পর ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। দেখেন সুন্দর কিন্তু কালারও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছিল। ভিডিওটা করেছি কিন্তু খাওয়া দাওয়ার পরে ভিডিওটা আপলোড দিলাম। আপনাদের কাছে এই মগজটা রান্না কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ দেখেন তরকারিটা কিন্তু হয়ে এসেছে, খুব অসাধারণ হয়েছে। কালারটাও দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমন লোভনীয়। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুব ভালো হয়েছে। এই তো পরিবেশন করেছি, একদম মাঠা মাঠা ঝোল রেখেছি। ভালো থাকবেন সবাই, ভালোবাসার মানুষদের ভালো রাখবেন আর সব সময় পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।